আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। দেখেন, আল মানসুবাতু হুয়া মাশতামালা আলা আলামিল মাফউলিয়াতি। আল মানসুবাতু হুয়া মাশতামালা আলা আলামিল মাফউলিয়াতি। গত ক্লাসে আমরা আল মানসুব বা আল মানসুবাত শব্দটার পাঁচ ধরনের তাহকিক করেছি। এখন মনসুবাত কাকে বলে দেখেন, আল মনসুবাতু হুয়া, হুয়ার মার্জি হলো আল মনসুবাতুর ভিতরে একটা মনসুব আছে ওয়াহেদ, এটার মার্জি। হুয়ার মার্জি, হুয়া তো ওয়াহেদ, তো মার্জি যদি হয় আল মনসুবাতু জামানা, তো জামার দিকে কি ওয়াহেদের জমি ফিরতে পারবে? তো এটার জবাব কি? হুয়ার মার্জি হলো আল মনসুবাত জামা কিনা, প্রত্যেক জামার ভিতরে ওয়াহেদ আছে কি নাই? প্রত্যেক জামার ভিতরে কি আছে? হুয়ার মার্জি হলো মনসুবাতের ভিতরে যেটা মনসুব আছে এটা, ঠিক আছে? কারণ জমির মার্জি সরাসরি থাকতে হয় না, লফজান থাকতে পারে, মানান থাকতে পারে, রুতবাতান থাকতে পারে, আগে হুকুমান থাকতে পারে, যে কোনো ভাবে আগে থাকলে হবে। যেমন নাকি ইদিলু হুয়া আকরাবুল তাকওয়া, তো হুয়ার মার্জি কি? ইদিলুর ভিতরে আদল, হুয়ার মার্জি হলো আদল, ইদিলু হুয়া, হুয়া মানে আদল, তা আদলটাকে আগে উল্লেখ আছে, কিন্তু ইদিলুর ভিতরে আছে কি নাই? কারণ ফেলের ভিতরে তিনটা বিষয় থাকে, একটা হলো নিসবত ইলাল ফাইল, নিসবত ইলাল জামান, হাদস। তা হাদস এটা আদল, এটা ভিতরে নাই, ফেলের ভিতরে আছে। জমিনের মার্জি এরকম যেমন আন থাকলেও হয়, প্রত্যেক জামার ভিতরে ওয়াহাদ আছে কি নাই? হুয়ার মার্জি হলো আল মনসুবাতের ভিতরে মনসুবটা। অথবা আমরা বলবো যে কোন একটা জামার শুরুতে যদি আলিফ লামে জিন্সি আসে, জামিয়ত বাতিল হয়ে যায়, কারণ জিন্স মানে তো যেটা কমের উপরে বোঝাবে, বেশির উপরে বোঝাবে। এখানে যদি বেশির উপরেই বোঝাতে হবে এটা তার জিন্স থাকবে, তাহলে আলিফ লামে জিন্সি যদি কোনো জামার শুরুতে আসে জামিয়ত কি হয়ে যায়? তা আলিফ লামটা আলিফ লামে জিন্সি, জামিয়ত বাতিল হয়ে গেছে, এ কারণে হুয়া ফিরতে পারবে, সে কারণে হুয়া ফিরতে পারবে। অথবা আমরা বলবো যে হুয়ার মার্জি কি? আল মনসুবাত,
জামিয়াত বাতিল হয়ে গেছে, মুফরাদের মধ্যে চলে গেছে, এটা।
মুফরদ জামাও সবগুলো জিন্স মানে সবগুলো নেওয়া যাবে। জামিয়ত মানে জামিয়ত থাকা মানে তো জামাই করতে হবে, মুফরদ ধরার সুযোগ নাই। কিন্তু জামিয়ত বাতিল হয়ে জিন্সের মধ্যে চলে যাওয়া মানে এটাকে মুফরদ এতবার করতে পারবেন, জামাও এতবার করতে পারবেন, সব পারবেন। তা আমরা ওয়াহেদ নিলাম, সমস্যা নাই তো, কারণ জিন্সের মধ্যে তো ওয়াহেদও আছে জামাও আছে, সবার উপর প্রয়োগ হয় এটা, ঠিক আছে? হ্যাঁ,
আল মনসুবাতু হাযিহি, এখানে তো হাদা নিতে পারবে,
নিতে পারবেন, এরকমও নিতে পারবেন তো। হাজ এরকম হুবহু মিল থাকলে তার কোনো সমস্যা নাই, এখানে মিল নাই যেহেতু সমস্যা। হুয়া আছে যে আমরা এটা ব্যাখ্যা করলাম, অথবা হুয়ার মার্জি আল মনসুবাত না, আর হুয়াটা তারকিবের মধ্যে মুবতাদা না, খবর কোথায়? মাশতামালা আলা আলামিল মাফউলিয়াতি, ঠিক আছে? এখন কায়দা হলো যদি কোন একটা জমির কোন একটা ইনকানা জমিরু বাইনাল মারজিই ওয়াল খবরি, জমির যদি মারজি এবং খবরের মাঝখানে হয়, ফারিআয়াতুল খবরি আউলা, খবরকে রিআয়াত করাটা উত্তম। তাহলে এখন মারজি হলো আল মনসুবাত, খবর হচ্ছে মা, মা এটা শব্দগতভাবে মুজাক্কর, যদিও বা সবার জন্য ব্যবহার হয়, শব্দগতভাবে কি এখন যদি কোন একটা জমির মার্জি এবং খবরের মাঝখানে হয়, খবরের রিয়ায়ত করা উত্তম। তো খবর মা না, তো মার দিকে দেখে হুয়া নেওয়া হয়েছে, মার্জির দিকে দেখা হয়নি, এর জবাব দিতে পারবেন, ঠিক আছে? যদি কোনো একটা জমির কোথায় হয় মার্জি এবং খবরের মাঝখানে, খবরের রিয়ায়ত করাটা খবরের দিকে দেখা মার্জির দিকে দেখা থেকে উত্তম হবে, ঠিক আছে? এ কারণে হুয়া, এই জবাবগুলো দেবেন। আল মনসুবাতু হুয়া মাশতামালা আলা আলামিল মফউলিয়াতি, মনসুবাত হলো মা ওয়াহা ইশতামালা, যেটা অন্তর্ভুক্ত করে আলা আলামিল মফউলিয়াতি, মফউল হওয়ার আলামতকে, মফুল হওয়ার,
আলাম।
এখানে আলাম মানে আলামত। আচ্ছা, মফুল হওয়ার আলামত কয়টি? চারটি। মফুলের আলামত কয়টি?
চারটি।
একটা হলো জবর, যেটা মুফরাদের মধ্যে হয়, রাআইতু যাইদান, আছে না, আমরা আসমা ফেরা পড়ে আসলাম না।
জি।
একটা হলো মফুলের আলামত কি?
জবর।
আবার মফুলের আলামত কিন্তু জেরও আছে, যেমন সালেমে রাআইতু মুসলিমাতিন, যেমন সালেমে হালাত নসবে কি হয়? জের। তাহলে জের এটা মনসুবের আলামত। নসবের আলামত আলিফও আছে, আছে আলিফ, আসমায়ে সিত্তা মুকাব্বারা অনেক শর্ত সাপেক্ষে।
জি।
রাআইতু আবাকা, তা আবাকা আলিফ না, হালাত নসবের মধ্যে মনসুবের আলামত কিও আছে, আবার নসবের আলামত ইয়াও আছে।
আলিফ।
তাসনিয়ার মধ্যে ইয়া মা কাবল মফতু, আবার যা মুজাক্কার সালেমের মধ্যে ইয়া মা কাবল মকসুর। রাআইতু মুসলিমাইনি তাসনিয়া, রাআইতু মুসলিমিনা জামা, ঠিক আছে? আবার হালতে জলের মধ্যেও এগুলোর মধ্যে এটা ইয়াটা নসবের আলামত হবে কখন? আমেল যদি আমেলে না আসে হয় শুরুতে। আবার হালতে জলের মধ্যেও মুসলিমাইনি মুসলিমিনা না, তখন তো আমেল আমলে জার। নসবের আলামত হবে যে কখন? যখন আমেল আমেলে নাসেব হবে, ঠিক আছে? তাহলে নসবের আলামত আমরা কয়টা পেলাম?
চারটা।
চারটা পেলাম।
পাঁচটা হলো না? তাসনিয়ার মধ্যে আমার শুধু ইয়া।
এটা শুধু ইয়া, ওটা হলো চেনার জন্য, পূর্বে জবর দেওয়া জের দেওয়া গুলো কি করার জন্য? তাসনিয়াকে জামা থেকে পৃথক করার জন্য। না হয় ইয়া তো এরাব তো ইয়া মা কবল মফতু না, এরাব হলো শুধু ইয়া। এরাব তো ইয়া মা কবল মকসুর, মকসুর এটাতে এরাব না, এরাব হলো শুধু ইয়া, ঠিক আছে? আমরা শুধু এরাব গণনা করলে জবর জের আলিফ ইয়া, তাহলে নসবের আলামত কয়টি?
চারটি।
মফুল হওয়ার আলামত কয়টি? ওই মফুল হওয়ার আলামতকে যা অন্তর্ভুক্ত করে যেগুলাই, এগুলো হলো মনসুবাত। মফুল হওয়ার আলামতকে যেগুলো হাল অন্তর্ভুক্ত করে কিনা, তামিজ অন্তর্ভুক্ত করে কিনা, তাহলে এগুলো সবগুলো মনসুবাতের ভিতরে থাকবে না, মনসুবাতের ভিতরে থাকবে। এরপরে দেখেন
এখানে মফুল হওয়ার আলামত বলতে এই চারটে বোঝাচ্ছে।
এই চারটাকে বোঝাচ্ছে।
এটা নয় মানে ফেলের ফাইলটা যার উপর গিয়ে পতিত হবে এটা নয়।
এরকম হলে তো অনেক প্রকার বাদ যাবে। এটা শুধু আলামতকে যেগুলো অন্তর্ভুক্ত করে, সবগুলোকে মফুল বলা যায় কেমনে? ফার্স্ট প্রকার হলো হাকিকি মফুল। ফার্স্ট প্রকার কি? মফুলে মুতলাক, মফুলে বিহি, মফুলে লাহু, মফুলে মাআহু, মফুলে ফিহি, এগুলো হলো হাকিকতান মফুল, মাফাইলে খামসা। বাকি সাত প্রকার যেগুলো আছে সেগুলোকে বলা হয় মুলহাকাতে মফুল। মুলহাকাতে মফুল কেন? যেহেতু মফুলের আলামতকে গ্রহণ করে এই কারণে মফুল, হাকিকতান মফুল না, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন সংজ্ঞা যেটা দেওয়া হয়েছে হুয়া মাশতামালা আলা আলামিল মফউলিয়াতি, মনসুবাত বলা হয় যেটা মফউল হওয়ার আলামতকে গ্রহণ করে। এই সংজ্ঞা, এটার ফাওয়ায়েদে কুয়ুত কি? সংজ্ঞাটা মাটা হলো জিন্স, সংজ্ঞার মধ্যে প্রথমে কি আসে? জিন্স। জিন্সের মধ্যে যার সংজ্ঞা দেওয়া হচ্ছে এটার নাম হলো মুআররফ। জিন্সের ভিতরে মুআররফ থাকে, গায়রে মুআররফ থাকে। ফসল এনে গায়রে মুআররফ যার সংজ্ঞা দেওয়া হচ্ছে তার বাইরে যেগুলো আছে এগুলাকে বের করে দিতে হয়, এগুলা কি করতে দিতে হয়। এখন মাটা আমরা, মা তো অনেক প্রকার আছে, এগুলো আমরা আগে পড়েছি। মায়ে মৌসুলা আছে, মায়ে ইস্তাফহামি আছে, মায়ে শর্তি আছে, মায়ে মৌসুফা আছে, মায়ে মৌসুফা, এভাবে অনেক প্রকারের মা আছে। মায়ে তাম্মা আছে একটা, মায়ে এবাহামিয়া আছে, কি আছে? এবাহামিয়া। তো অনেক প্রকার মা আছে। এখন এখানে মা যেটা আছে, আমরা চাইলে মাটাকে মায়ে মৌসুলাও ধরতে পারি, মায়ে মৌসুফাও ধরতে পারি। মায়ে মৌসুফা হলে একটা না কারা ইসিমের অর্থ হবে, কিসের অর্থে? এখন এখানে দুইটা ধরা যায়, ঠিক আছে, তবে কোনটা ধরা উত্তম হবে? মায়ে মৌসুফা ধরা উত্তম হবে, কারণ মৌসুফা ধরলে মাটা না কারা হচ্ছে, তো খবরের আসল হলো না কারা হওয়া। আর যদি মৌসুল ধরি, মৌসুল মারাফা, তো খবর তো মারাফা হতে পারে, এই কারণে কোনো সমস্যা হবে না। তবে আসল যেহেতু না কারা হওয়া, সেই কারণে যেটা ধরলে না কারা হয় সেটা ধরা উত্তম হবে না। তো মায়ে যদি মৌসুফা ধরি, তাহলে মা বামানা ইসমুন, মা বামানা কি? ইসমুন, কারণ মরফুয়াত, মনসুবাত, মজরুরাত সবগুলো ইসিমের প্রকার না। ইসিম হলো মুকসামবিহি, প্রত্যেক কিসিমের ভিতরে মুকসামবিহি থাকে, প্রত্যেক কিসিম কোথায় থাকে?
ইসিমের প্রকার মুকসাম বিহি।
মুকসামবিহির মধ্যে। এই কারণে আমরা মা বাবানা ইসিম ধরলাম। আচ্ছা, মা বাবানা যদি ইসিম ধরি, তাহলে এখানে মরফুয়াতও আছে, মনসুবাতও আছে, মজরুরাতও আছে। কারণ মরফুয়াতও যে ইসিমের, মনসুবাতও যে ইসিমের, মজরুরাত যেগুলো আছে এগুলো তো কিসের? তাহলে মা বাবানা ইসিম ধরলে জিন্স কিনা, যার সংজ্ঞা দেওয়া হচ্ছে মনসুবাত এটাও আছে, যার সংজ্ঞা দেওয়া হচ্ছে না মরফুয়াত আর মজরুরাত এগুলো আছে। এখন মরফুয়াতকে আর মজরুরাতকে বের করে দিতে হবে কিনা, এ বের করতেছে কি দিয়ে দেখেন, ইশতামালা আলা আলামিল মফউলিয়াতি, যেটা অন্তর্ভুক্ত করে মফুল হওয়ার আলামতকে। মফুল হওয়ার আলামতকে বলার কারণে আর মরফুয়াত আছে, কারণ মরফুয়াত তো ফাইল হওয়ার আলামতকে গ্রহণ করে যে, মজরুরাত তো মুজাফিলাই হওয়ার আলামতকে গ্রহণ করে যে, এগুলো বের হয়ে গেছে। তাহলে ইশতামালা আলা আলামিল মফউলিয়াত এটা কি ফসল, এক ফসলে সব বের হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা,
ইশতামালা আলা আলামিল ফাইলিয়াত, এটা না মূল ফসল দেখা যাচ্ছে।
হ্যাঁ, আলামিল ফাইলাত এটা ফাইলের মধ্যে মরফুয়াতের সংজ্ঞায়, আর আলামিল মফুলিয়াতে হলো মানে এটা আর কি ইশতামালা আলা আলামিল মফুলিয়াতি, এটাই ফসল সম্পূর্ণ মিলে।
আলামিল মফউলিয়াত এটা না মূল।
তো আমি যদি শুধুমাত্র আলামিল মফুলিয়াতি বলি, ইশতামালাটা না বলি বাক্য শুদ্ধ হবে। আমি যদি বলি আল মরফুয়াতু মা আলামুল মফু, এটা অর্থ তো হবে না, মিলবেও না। ইশতামালা সহ মিলে না, ইশতামালার মুতাআল্লিক হলো আলা আলামিল মফুলিয়াতি, ঠিক আছে, আর মুতাআল্লিককে ইশতামালা, সবগুলো মিলে ফসল। আচ্ছা, এখন আমরা জানি ইশতিমাল অনেক প্রকার আছে। ইশতিমাল মানে অন্তর্ভুক্ত করা। ইশতিমাল কি আছে অনেক প্রকার?
আছে
ইশতিমালুল কুল আলাল জুজ, ইশতিমালুল কুল্লি আলাল জুজই, কুল আর কুল্লি বেশ কম আছে, এগুলো আমরা বলেছি মরফুয়াতের মধ্যে। ইশতিমালুল জরফ আলাল মজরুফ, ইস্তিমালুল মৌসুফ আলা সিফত, ইস্তিমালুল দিল হাল আলাল হাল, অনেক প্রকার ইস্তিমাল আছে। এখানে ইস্তিমাল দ্বারা মুরাদ কি? এখানে ইস্তিমাল দ্বারা মুরাদ হলো ইস্তিমালুল মৌসুফ আলা সিফত, মৌসুফে সিফতকে অন্তর্ভুক্ত করা, মৌসুফে। আচ্ছা, এখানে ইস্তিমালুল মৌসুফ আলা সিফত কেমনে হবে? ইস্তিমালুল মানে মৌসুফ অন্তর্ভুক্ত করবে কাকে? সিফতকে। ইস্তিমাল মানে এটা কেমনে? কারণ যে অন্তর্ভুক্ত করবে এটা হলো আল ইসমুল মরফু, যে ইসমটা রফা হয় এটা অন্তর্ভুক্ত করবে যে না, কাকে অন্তর্ভুক্ত করবে?
জি জি
যে মফুল হওয়ার আলামতকে না, আল ইসমুল মনসুব, যেটা অন্তর্ভুক্ত করবে এটা হলো আল ইসমুল মনসুব, যে ইসমটা নসব হবে এটাই অন্তর্ভুক্ত করবে।
মনসুব
কাকে অন্তর্ভুক্ত করবে? নসব মফুল হওয়ার আলামতকে।
জি
তাহলে এখন দেখেন অন্তর্ভুক্ত করবে যে আল ইসমুল মনসুব, অন্তর্ভুক্ত করবে কাকে? মফুল হওয়ার আলামতকে। তাহলে এখন আল ইসমুল মনসুব এটাই অন্তর্ভুক্ত করবে, সেটা মৌসুফের মানজিলায় হয়েছে না? আর অন্তর্ভুক্ত করবে যেগুলো সিফত না, হরকত, জবর, জের, ফেশ, এগুলো কি মূল? মূল তো কে? ইসিমটা, ইসমে মনসুব এটা হলো মূল। অন্তর্ভুক্ত যেগুলো কি করবে জবর, জের, ফেশ, এগুলো তো ইসিমের মূল না, এগুলো ইসিমের সিফত। সুতরাং এটা কিরকম হয়েছে? ইস্তিমালুল মৌসুফ আলা সিফতের মতো, মানে যেটা যেটা অন্তর্ভুক্ত করবে, যেমন জানি জাইদুন, জাইদুন হলো অন্তর্ভুক্তকারী, এটাই হলো মৌসুফ। যেটা ফেশ দিয়েছি এটা হলো জায়েদের একটা সিফত, ফেশ। জবর দিলাম, জবরটা জায়েদের সিফত, জের দিলাম, জেরটা জায়েদের সিফত। তাহলে এটা হলো ইস্তিমালুল মৌসুফ আলা সিফত। আচ্ছা, এখন যদি কেউ বলে এরাবিল হারাকাতের মধ্যে না ইস্তিমালুল মৌসুফ আলা সিফত হয়, ইরাবিল হুরুফের মধ্যে তো হয় না। ইরাবিল হুরুফের মধ্যে যেটা এরাব এটা ওই শব্দের অংশ, এরাবিল হুরুফে যেটা এরাব সেটা ওই শব্দের, যেমন জাইদানে জায়েদটা শুধুমাত্র সম্পূর্ণ হয়ে যায়নি, আলিফ নুন এটাও জায়েদের অংশ, আলিফ নুন এটাও, তাহলে এরাবিল হুরুফের মধ্যে যেটা এরাব এটা শব্দের অংশও কিনা? তো এখানে তো ইস্তিমালুল মৌসুফ আলা সিফত না বলে বলতে হবে ইস্তিমালুল কুল আলাল জুস। ইস্তিমালুল কুল অন্তর্ভুক্ত করবে যে এরাবকে, এটা এরাব হলো হরফ, হরফ এটা তো কুলের অংশ, তাহলে ইস্তিমালুল কুল আলাল জুস হয়ে যাচ্ছে না? তা আমরা বলছি না, এটাকে আমরা ইস্তিমালুল মৌসুফ আলা সিফত বলতে পারবো, কারণ এরাবিল হুরুফ এরাবিল হুরুফ হচ্ছে এরাবিল হারাকাতের পড়া, এরাবিল হুরুফ এরাবিল হরফের, এরাবিল হুরুফ এরাবিল হারাকাতের, কেমনে? এরাবিল হারাকাত জবর জের ফেশ এগুলো থেকে এরাবিল হুরুফ ওয়াও আলিফ ইয়া সৃষ্টি হয় যে, যেমন নাকি ফেশ বা ফেশ বু, বুটাকে যদি আমি একটু ডাবল করে পরে বু, তখন ওয়াও সৃষ্টি হবে, জবরকে একটু টেনে ফেললে আলিফ সৃষ্টি হবে, জেরকে একটু টেনে ফেললে ইয়া সৃষ্টি হবে। তাহলে এরাবিল হুরুফ সৃষ্টি হয় যে এরাবিল হারাকাত থেকে, এরাবিল হারাকাত আসল, এরাবিল হুরুফ পড়া। যেহেতু এরাবিল হারাকাতের মধ্যে ইস্তিমালুল মৌসুফ আলা সিফত ঠিক আছে, এরাবিল হুরুফকে এরাবিল হারাকাতের উপর হামল করা হয়েছে, যেন বাবের হুকুম একটাকে।
সমস্ত বাবের হুকুম যেন এরাব সবগুলাকে যেন ইশতিমালুল মৌসুফ আলা সিফত বলা যায়, সে কারণে এরাবিল হুরুফকে কার উপর হামল করা হয়েছে? এরাবিল হুরুফকে কার উপর হামল করা হয়েছে?
রাব্বিল হারাকা।
এরাবিল হারাকাতের উপর কি করা হয়েছে? হামল করা। আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে মুসান্নিফ এখানে এরকম বলে নাই কেন, মানে মনসুবাত হলো হুয়া মাশতামালা আলা আলমির রফিই, এরকম বলে না কেন? যেটা রফার আলামতকে কি করবে? অন্তর্ভুক্ত করবে। তো রফার আলামত হলো চারটি, মফুলে হওয়ার আলামতকে বলতে হবে কেন? রফার আলামত বললে হয় না, রফার আলামত জবর, রফার আলামত না নসবের, আলা আলামিন নসবি বলে নাই কেন? নসবের আলামত জবর, নসবের আলামত জের, নসবের আলামত আলিফ, নসবের আলামত ইয়া হয়ে যেত না? মফুল হওয়ার আলামতকে বলছে কেন? যদি নসব হওয়ার আলামতকে বলতো এটা দাওর লাজম আসতো, দাওর যার সংজ্ঞা দিচ্ছে এটাকে সংজ্ঞার মধ্যে গ্রহণ করা, এটাকে বলা হয় দাওর। বলে জায়েদকে, জায়েদকে আমি বললাম জায়েদ, জায়েদ হলো আমর, আসলে আমর যে জায়েদ হয়েছে, আমরকে জায়েদ, একটা দিয়ে একটা, একটার বোঝাটা আরেকটার উপর নির্ভরশীল হলে নান কি প্রশ্ন করলাম আমাকে, আমি বললাম রুটি, এরপর প্রশ্ন করে রুটি কি, তো নান, এটাকে বলা হয় কি দাওর। এটা বোঝার জন্য এটার কাছে যাওয়া, এটা বোঝার জন্য এটার কাছে যাওয়া, এটাকে কি বলা হয়? দাওর। তা আমি যদি বলি মনসুবাত হলো যেটা নসব হওয়ার আলামতকে অন্তর্ভুক্ত করবে, দিচ্ছি মনসুবাতের সংজ্ঞা, আর বলছি নসব হওয়ার আলামতকে, নসব হওয়ার আলামত মনসুবাত এগুলো বোঝা আসবে যে আরেকটা আলাদা সংজ্ঞার মাধ্যমে না, মনসুবাতের সংজ্ঞার মধ্যে মনসুবকে গ্রহণ করাটা কি দাউর। এ কারণে মুসান্নেফে আলা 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 আলামিল নসবি বলে নাই, দাউর লাজম আসবে যাই। আচ্ছা, এখানে এরকম বললে কি হতো?
দাউদ জায়েজ নেই তারিফের মধ্যে।
দাউর জায়েজ নাই, তারিফের মধ্যে ভিন্ন সংজ্ঞা দিয়ে তারিফ কি দিতে হবে, সংজ্ঞা দিতে হবে। কিতাব কাকে বলে এটা ভিন্ন সংজ্ঞা দিয়ে দিতে হবে। আরেকটা শব্দ কিতাবের সমার্থক শব্দ দিয়ে যেটা, এটা হলো শাব্দিক অর্থ বলা, এটা তারিফের মধ্যে জায়েজ নেই। তারিফের মধ্যে যদি এটা দিয়ে দেওয়া হয় এটা দাউর লাজম আসবে। মানে তোমার বাড়ি কোথায়? জায়েদের বাড়ির পাশে। জায়েদের বাড়ি কোথায়? আমার বাড়ির পাশে হবে, এটা দাউর লাজম আসবে, এটা জানা যাবে না, কারণ ও তো জায়েদের বাড়ি কোথায় জানে না, আর আমার বাড়ির কোথায় এটাও জানে না। এখন দুটোটার মধ্যে এটা জানার জন্য এটার উপর নির্ভরশীল, এটা জানার জন্য এটার উপর নির্ভরশীল, মুআররফে মুআররিফের উপর নির্ভরশীল, মুআররিফে মুআররফের উপর নির্ভরশীল। ঠিক আছে, মুআররফ মুআররিফের উপর নির্ভরশীল হতে পারবে, যে মুআররিফ মুআররফের উপর নির্ভরশীল হতে পারবে না। একটা আরেকটার উপর নির্ভরশীল হলে এটাকে কি বলা হয়? দাউর বলা হয়। দাউর কি নেই? জায়েজ না। আচ্ছা, এরকম বললে হতো না, হুয়া মাশতামালা আলাল মফউলিয়াতি, আলামিটা বাদ দিলে যেটা মফুল হওয়াকে অন্তর্ভুক্ত করবে, তো মফুল হওয়া, মফুলকে অন্তর্ভুক্ত না, মফুল হওয়া, এখানে তো 8-12 প্রকার শব্দ আসতো। আলাল মফউলিয়াতি বললে তো হয়, আলা আলামিল মফউলিয়াতি বলছে কেন? আলাল মফউলিয়াতি না বলে আলা আলামিল মফউলিয়াতি বলছে যে মফুলু মা আলাম ইউসাম্মা ফাইলুহুকে বের করে দেওয়ার জন্য।
মফউলু মা লাম ইউসাম্মা ফাইলুকে নাইবে ফাইলকে কি করার জন্য?
বাইর করার
কুল্লু মফউলিন হুযিফা ফাইলুহু ওয়া উকিমা হুয়া মাকামাহু, এটা হলো মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু। মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহুকে বের করে দেওয়ার জন্য। কেন? মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু কিন্তু মফউল হওয়ার অর্থকে অন্তর্ভুক্ত করে, এটার মধ্যে মফউলের অর্থ আছে। দুরিবা জাইদুন, জাইদকে মারা হলো, মফউলের কি আছে? কিন্তু মফউলের আলামত নাই যে। এখন আলমকে যদি বাদ দিয়ে শুধু বলতো মাশতামালা আলাল মফউলিয়াতি, তা আলাল মফউলিয়াতের মধ্যে তো নাইবে ফাইলও আছে, মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু আছে, এটা বের হয়েছে আলম বলার কারণে। তাহলে আলম বলছে কেন? আলম মানে আলামত, আবিধানিক অর্থ।
নাইবে ফাইলকে বের করে দেওয়া।
এই মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু নাইবে ফাইলকে করার জন্য। আচ্ছা, এরপরে দেখেন এখন মনসুবাত কয় প্রকার?
12 প্রকার।
12 প্রকারের ওয়াজা হাসর কি? 12 প্রকারের সীমাবদ্ধ কেন? আরেকটু কম হতে পারতো না, বেশি হতে পারতো না? ওয়াজা হাসর কি? ওয়াজা হাসর হলো মনসুবাত যেগুলো মনসুবাত দুই অবস্থা থেকে খালি নয়। হাসর, ওয়াজা হাসর, ওয়াজা হাসর মানে যেটা অনেক সংজ্ঞা আছে, আমরা আগে দিয়েছি, যেটা হা বুদক আর না বুদকের মাঝে ঘূর্ণীয়মান, এটাকে হচ্ছে কি ওয়াজা হাসর। যেমন কালিমা তিন প্রকারে কেন সীমাবদ্ধ বলছি না? কালিমা হয়তো নিজের অর্থ নিজে প্রকাশ করবে বা করবে না, না করলে হরফ, করলে আবার দুই প্রকার, তিন কালে কোন একটি কালের সাথে মিলবে, মিলবে না, মিললে ফেল, না মিললে ইসিম, ঠিক আছে? এখানে 12 প্রকার কেন? 12 প্রকারে কেন সীমাবদ্ধ? কারণ মনসুবাত দুই অবস্থা থেকে খালি নয়। কি কি? হয়তো মনসুবাতের আমেল ফেল শিবা ফেল হবে, না হয় হরফ হবে। মনসুবাতের কয় অবস্থা? তার আমেলের বিবেচনায় কয় অবস্থা? মনসুবাত এই যে 12 প্রকার, মফুলে মুতলাক, মফুলে বিহি, মফুলে ফিহি, মফুলে লাহু, মফুলে মাহু, তামিজ, হাল, মুস্তাসনা, ইসমিন্না ওয়া আখওয়াতিহা, এগুলো সব মনসুবাত না? ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, খবরু কানা ওয়া আখওয়াতিহা, খবরু মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা, এগুলো সবগুলো মনসুবাত। মনসুবাত দুই প্রকার। মনসুবাতের আমেল হয়তো ফেল শিবা ফেল হবে, না হয় হরফ হবে। হয়তো ফেল শিবা ফেল, না হয়, যদি ফেল শিবা ফেল হয় এটা আবার দুই অবস্থা।
হরফ।
আমেল যদি ফেল কিংবা শিবা ফেল হয় কয় অবস্থা?
দুই অবস্থা।
মনসুবটা ইসিমেটা হয়তো ফেলের অংশ হবে, না হয় ফেলের অংশ হবে না। আমেল ফেল হওয়ার পরে কয় অবস্থা? হয়তো ফেলের অংশ হবে মামুলটা, না হয় ফেলের অংশ। যদি ফেলের অংশ হয় মফুলে মুতলক, ফেলের অংশ হলে কি মফুলে মুতলক পূর্ব উল্লেখিত ফেলের অর্থে না, তাহলে যদি পূর্ব উল্লেখিত ফেলের অংশ হয়, ফেলের জুস হয় মফুলে মুতলক।
মফুল মুতলাক। মফুল মুতলাক।
আর জুস না হলে চার প্রকার। আমেল যদি ফেল শিবা ফেল হয়, ফেলের জুস না হলে মনসুবেটা মামুলটা, এটা কয় প্রকার?
চার প্রকার।
হয়তো পূর্ব উল্লেখিত ফেলটি তার উপর পতিত হবে, এটা হয় মফুলে বিহি। হয়তো পূর্ব উল্লেখিত ফেলটি তার মধ্যে পতিত হবে, এটা হচ্ছে মফুলে ফিহি।
তার মধ্যে ফিহি।
অথবা পূর্ব উল্লেখিত ফেলটি তার কারণে হবে, তার কারণে ওয়াকে হবে, এটা হলো মফুলে লাহু। অথবা পূর্ব উল্লেখিত ফেলের ফাইল কিংবা মফুলের সাথে বোঝাবে, এটা হলো মফুলে মাহু। কয় প্রকার হয়েছে?
পাঁচ প্রকার।
এই পাঁচ প্রকার, ঠিক আছে? এই পাঁচ প্রকার সবগুলো, এই পাঁচ প্রকার প্রত্যেকটা ওই মাফাইলে হামসা থেকে না, মানে মফুলে হাকিকি থেকে। তো এখানে আবার দুভাগ করতে পারবেন, তার মামুলটা হয়তো মফুলে হাকিকি হবে, না হয় মফুলে গায়রে হাকিকি হবে, হয়তো উসুল থেকে হবে, না হয় মুলহাকাত থেকে হবে। যদি উসুল থেকে হয়, প্রথম বলবে যেরকম মানে মনসুবাত, এটা হয়তো উসুল থেকে হবে, না হয় ফুরু থেকে হবে, হয়তো আসল থেকে হবে, না হয় ফরা থেকে হবে। আসল থেকে মানে মাফাইলে হামসা, যদি মাফাইলে হামসা থেকে হয় দুই প্রকার, পূর্ব উল্লেখিত ফেলের অর্থে হবে, পূর্ব উল্লেখিত ফেলের অংশ হবে, অংশ হলে মফুলে মুতলক, অংশ না হলে চার প্রকার, হয়তো তার উপর প্রতীত হবে মফুলে বিহি, অথবা তার জন্য প্রতীত হবে মফুলে লাহু, তার মধ্যে প্রতীত হবে মফুলে ফিহি, ঠিক আছে, অথবা তার পূর্ব উল্লেখিত ফেলের সাথে বুঝাবে, ফেলের মামুলের সাথে বুঝাবে, এটা হলো মফুলে মাহু। আচ্ছা, যদি মাফাইলে হামসা থেকে না হয়, আমেল কিন্তু ফেল, তবে তার মামুলটা মাফাইলে হামসা থেকে হয়নি, তাহলে এটা আবার দুই প্রকার। মাফাইলে হামসা থেকে হলে এটা আবার কয় প্রকার? মাফাইলে হামসা থেকে ওই পাঁচ প্রকার মফুল থেকে না হলে কয় প্রকার? দুই প্রকার। কি কি? হয়তো পূর্বে উল্লেখিত ফেলের মুবাইয়িন হবে, না হয় মুবাইয়িন হবে না। পূর্ব উল্লেখিত ফেলের বর্ণনাকারী হবে, অথবা ওই পাঁচ প্রকার থেকে হয়নি, তবে পূর্ব উল্লেখিত ফেলের বর্ণনাকারী হবে অথবা হবে না। যদি পূর্বে উল্লেখিত ফেলের বর্ণনাকারী হয়, এটার আবার দুই অবস্থা। পূর্বে উল্লেখিত ফেলের বর্ণনাকারী হলে এটা কয় অবস্থা? হয়তো জাতের বর্ণনাকারী হবে, না হয় অবস্থার বর্ণনাকারী হবে। হয়তো জাতের বর্ণনাকারী হবে, না হয় আর জাতের বর্ণনাকারী হলে তমিজ, অবস্থা সিফতের বর্ণনাকারী হলে হাল। আর যদি একেবারে মুবাইয়িন না হয় মুস্তাসনা, মুবাইয়িন বর্ণনাকারী না হলে কি? তাহলে এই গেল কয় প্রকার? আট প্রকার। এটা হলো আমেল যদি ফেল কিংবা শিবা ফেল হয়, আমেল যদি হরফ হয়, আমেল যদি কি হয়, এখন চার প্রকার শেষ হয়ে গেছে। আমেল যদি হরফ হয়, এটা আবার দুই অবস্থা। মনসুবটা হয়তো মুসনাদিলাই হবে, না হয় মুসনাদ হবে, হয়তো মুসনাদিলাই হবে, না হয় যদি মুসনাদিলাই হয় আবার দুই অবস্থা, মানে আমেল হলো হরফ, মুসনাদিলাই হয়েছে, আবারও কয় অবস্থা? আমেল হরফ মুসনাদিলাই কয় অবস্থা? কালামটা কালামে মুজাবে হবে, না হয় গায়রে মুজাবে হবে। কালামেটা কি মুসনাদিলাই, আমেল হরফ মুসনাদিলাই দুই অবস্থা। হয়তো কালামটা কালামে মুজব হ্যাঁ বুজব কালাম হবে, না হয় কালামে গায়রে মুজব না বুজব কালাম হবে। মানে মনসুবটা নসব যেটা হবে এটা মুসনাদিলাই হলে আমেল হরফ হলে দুই অবস্থা, কালামটা মুজব হবে না হয় গায়রে। কালাম যদি কালামে মুজব হয়, ইসমে ইন্না ওয়া আখওয়াতিহা, দেখেন ইন্না জাইদান কাইমুন, জাইদান মনসুব না, তার আমেল হরফ না, তো হরফ হলে দুই অবস্থার মধ্যে হয়তো মুসনাদিলাই হবে না হয় মুসনাদ হবে। ইন্না জাইদান মুসনাদিলাই না, মুসনাদিলাই হলে আবার দুই অবস্থা না, হয়তো কালামে মুজব হবে গায়রে মুজব হবে, তো এটা কালামে মুজবে না ইন্না জাইদান। এটা যদি আমেল হরফ হয় তাহলে ওই মনসুবটা হয়তো মুসনাদ হবে না হয় মুসনাদিলাই হবে। মুসনাদিলাই হলে আবার দুই অবস্থা, কালামে মুজাবে হবে গায়রে মুজাবে হবে। তো মুজাবে হলে ইসমিন না ওয়া আখওয়াতিহা, গায়রে মুজাবে হলে ইসমে লা আল্লাতি লিনাফিল জিন্স।
লা গুলামা রাজুলিন ফিদ দারি, ঠিক আছে, সেটা গায়রে মুজাবে, মুসনাদ ইলাই গায়রে মুজাবে, আমেল হরফ, এখানে ইসমে আল্লাহ তিলিন ফিল জিন্স।
জি।
আচ্ছা, আর যদি মুসনাদ হয় আবার দুই অবস্থা, আমেল যদি হরফ হয় মনসুবটা মুসনাদ হয়, মুসনাদ ইলাই না মুসনাদ, এটা আবারও থেকে অবস্থা, হয়তো কালামে মুজাবে হবে না হয় গায়রে মুজাবে হবে। যদি কালামে মুজাবে হয় খবরে কানা ওয়া আখওয়াতিহা, মুসনাদ হয়েছে, মুসনাদ হয়েছে, কালামে মুজাবে হয়েছে, খবরে কানা,
কানারে ফেল না, এটা তো ফেল।
এটা কানাটা তো ফেল, তবে কানা যেটা ফেল এটা ফেলে না কেস হওয়ার কারণে কারো কারো মতে এটা জুমলা ইসমিয়া থাকবে, এটা কারো কারো মতে বললে তখন। আর যদি ফেল হয় তখন তো ইসমে কানা যেটা আছে এটা চলে যাবে ফাইলের মধ্যে, আর যেটা খবরে কানা আছে খবরে কানা এটা মফুলে বিহির ভিতরে মুশাবাবিল মফুল হিসেবে প্রবেশ করে ফেলবে। যারা বলেছে জুমলা ইসমিয়া তাদের মতে এখানে ফেলিয়রটা কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ফেলিয়রটা কি হয়ে গেছে। তো তাদের মতে যদি আমরা যদি কি ধরি, যদি কালামে মুজাব হয় মুসনাদটা তাহলে খবরে কানা ওয়া হুয়াতিহা, তবে লাইসা ছাড়া, লাইসা হলে তার কালামে মুসনাদ না গায়রে, কালামে মুজাব না গায়রে মুজাব হয়ে যাবে। কালামে মুজাব হলে খবরে কানা ওয়া হুয়াতিহা, কালামে গায়রে মুজাব যদি হয় মুসনাদ এটা, তাহলে খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। বুঝছেন? এটা হলো 12 প্রকারের মধ্যে সীমাবদ্ধ হওয়ার কারণ। কয় প্রকারের মধ্যে সীমাবদ্ধ হওয়ার কারণ? 12 প্রকারের মধ্যে, বুঝছেন তো না? আচ্ছা, এটুকু থাক।